আর আলমগীর ভাই একটু মনে হয় একটু বিরক্ত হয়ে যাচ্ছে আমাকে।
ধন্যবাদ সকলকে। আমরা এই মুহূর্তে আছি নড়াইলে। নড়াইলের সবচেয়ে বৃহৎ যে পূজা উদযাপন হচ্ছে ভাব গাম্ভীর্যের সাথে শারদীয় দুর্গা পূজা 2025। আমরা আজকে নড়াইল জেলা সদরের বিকাল থেকে নিয়ে এই পর্যন্ত আমরা 10টা পূজা উৎসব যেখানে উদযাপিত হচ্ছে, উদযাপন করা হচ্ছে, আমরা সেই সমস্ত এলাকা পরিদর্শন করেছি। এখানে আমাদের পূজা উদযাপন কমিটি এবং ম্যানেজিং কমিটিতে যারা রয়েছেন ওনারা সুন্দরভাবে আমাদেরকে রিসিভ করেছেন, কথা বলার সুযোগ করে দিয়েছেন। এখনও আমার পাশে যারা আছেন, এই নড়াইলের সর্ববৃহৎ যেখানে ধর্মীয় উৎসব উদযাপন করা হয়, শারদীয় দুর্গা পূজা বা দুর্গা উৎসব উদযাপন করা হচ্ছে, তো এখানে আমরা এসে সকলের সঙ্গে কুশল বিনিময় করেছি। বেসিক্যালি ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে আমরা আমাদের নড়াইল জেলা সহ সারা বাংলাদেশে শারদীয় দুর্গা পূজা যেখানে উদযাপিত হচ্ছে, যাতে করে নির্বিঘ্নে নির্দ্বিধায় সুন্দরভাবে আমাদের ভাইয়েরা তাদের ধর্মীয় উৎসব পালন করতে পারেন, সেজন্য আমরা আমাদের মনিটরিং সেলের মাধ্যমে নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা ঘুরে ঘুরে দেখছি যে কোথাও কোনো সমস্যা আছে কিনা, এবং আমরা আমাদের দলের পক্ষ থেকে আমাদের ভাইদের সহযোগিতা করতে চাচ্ছি যে প্রয়োজন বোধে আমাদেরকে আপনারা জানাবেন, যদি নিরাপত্তা ঘাটতি মনে করেন আমরা আমাদের পক্ষ থেকে স্বেচ্ছায় ভলেন্টিয়ার আপনাদেরকে দেব এবং সর্বাবস্থায় যে কোনো সহযোগিতা যদি আপনারা আমাদের কাছে কামনা করেন আমরা আপনাদের পাশে স্বেচ্ছায় দাঁড়াতে আমরা আনন্দ বোধ করব। ধন্যবাদ সকলকে।